আজকের ভিডিওতে আলোচনা করব উচ্চ মাধ্যমিক MCQ Bangla লাস্ট মিনিট MCQ যে প্রশ্নগুলি আলোচনা করব, আশা করা যায় এই প্রশ্নগুলির মধ্যেই পরীক্ষা আসবে। সেই প্রশ্নগুলি দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে মনে আঘাত পেল মৃত্যুঞ্জয়, এখানে উত্তর হবে শরীর তার প্রতিক্রিয়া হয়। 2 নম্বর, মৃত্যুঞ্জয় একজোড়া নোট, একতারা নোট নিখিলের সামনে রাখলো, টাকাটা রিলিফ ফান্ডে দেবে। 3 নম্বর, এখানে বড় বাড়িতে কনক পানির চালের ভাত রান্না হয়, এখানে হচ্ছে বড়বাবুর জন্য। তারপরে হচ্ছে 4 নম্বর, কালো বিড়ালের লোম আনতে গেছে, এখানে হচ্ছে ভজন চাকর হবে। তারপর হচ্ছে বৃষ্টির সঙ্গে বাতাসে জোরালো হলে তাকে বলা হয় ফাঁপি। তাহলে রক্তের অক্ষরে দেখিলাম, এখানে আপনার রূপ। 1.7 হচ্ছে রোগা শালিকের হৃদয়ে বিবর্ণ ইচ্ছার মতো, এখানে ঘ হবে দেশওয়ালিদের জ্বালানো আগুনের রং। এই প্রশ্নগুলির মধ্যেই পরীক্ষা আসবে কিন্তু। 1.8 অবসন্ন মানুষের শরীরে দেখি ধুলোর কলঙ্ক। 1.9 ক্রন্দনরতার জননীর পাশে কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে গৃহীত? এখানে ধানক্ষেত থেকে। 1.10 পৃথিবীতে সবচেয়ে পপুলার জিনিস হচ্ছে প্রেম, উক্তিটি করেন বৌদি। তার অথবা হচ্ছে এখানে রজনীকান্ত চট্টোপাধ্যায় থিয়েটারে আসার আগে চাকরি করতেন, এখানে পুলিশের চাকরি। নানা রঙের দিন নাটকটির চরিত্র আছে দুটি। অথবা হচ্ছে বহুরূপী তখন লাটে উঠবে, বহুরূপী একটি নাট্যগোষ্ঠী। 1.12 যাও যাও এই কি রবীন্দ্রনাথের গান হচ্ছে নাকি, গানটি হলো মালতী লতা দোলে। অথবা যে যারা বলে নাট্য অভিনয় একটি পবিত্র শিল্প তারা সব গাধা, এখানে উত্তর হবে। 1.13 7 বছরের যুদ্ধে জিতেছিল, এখানে দ্বিতীয় ফ্রেডারিক। অথবা যে বলি কান্দারি ছিলেন একজন দরবেশ। তারপরে হচ্ছে বলো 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 সবে গানটি গেয়েছিলেন অতুল প্রসাদ সেন। তার হচ্ছে অভিধানে পট শব্দের অর্থ হচ্ছে চিত্র। 1.16 মেঘে ঢাকা তারা ছায়াছবিটি তৈরি করেন ঋত্বিক ঘটক। তার হচ্ছে উষ্ণধ্বনিটি হলো তালিবস্য। 1.8 হচ্ছে রূপমূল হলো ভাষার ক্ষুদ্রতম অর্থপূর্ণ একক। এরপর আরও দেখিয়ে দিচ্ছি।
তারপরে হচ্ছে 1.1, আর একটি দেখেছি MCQ, এর পার্ট 2। এটা একটি তাড়িত ধ্বনি হলো ডাবিন্দ্র। 1.2 হচ্ছে মোহনবাগান ক্লাব গঠিত হয় 1889 সালে। 1.3, হ্যাঁ হ্যাঁ শম্ভুদা আপনি হন, কি হওয়ার কথা বলা হয়েছে? নায়ক চরিত্র। অথবা যে রজনীকান্ত কোন ঐতিহাসিক চরিত্রে পোশাকে ফাঁকা মঞ্চে প্রবেশ করেন? দিলদার। 1.4, হ্যাঁ বল্লভ ভাই বলে গেছেন, বল্লভ ভাই কী বলে গেছেন? বাঙালিরা কাঁদুনে জাত। অথবা হচ্ছে এই কথাটা মালিকের কানে তুলবেন না চাটুজ্জে মশাই, কোন কথা? গ্রিন রুমে ঘুমানোর কথা। তাহলে 1.5, সবুজের অনটন ঘটে, এখানে শহরে অসুখ সবুজ খায় বলে। তাই 1.6, সে কখনো করে না বঞ্চনা, সে বলতে কি বোঝানো এখানে সত্য কি? তারপরে হচ্ছে 1.7, বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো, চৌকিদার কি পরামর্শ দিয়েছিল? বুড়িকে নদীতে ফেলে আসতে। 1.8, একসময় দাগি ডাকাত ছিল, এখানে নিবারণ বাগদি। 1.9, মৃত্যুঞ্জয়ের স্ত্রী কেবলই মনে পড়ে ফুটপাতে লোকগুলোর কথা। 1.10, গোষ্ঠীর শব্দের আদি অর্থ গবাদি পশুর থাকার জায়গা এবং বর্তমানে অর্থ সমূহ। এটি শব্দার্থের পরিবর্তনের কোন ধারা? এখানে শব্দার্থের রূপান্তর। তাহলে 1.11, আন্তর্জাতিক ক্ষেত্রে কোন শিল্পে অবদানের জন্য উপেন্দ্র কিশোর রায় চৌধুরী পরিচিত লাভ করেন? মুদ্রণ শিল্প। এই যে 1.12, ইন্ডিয়ান এই যে স্ট্যাটিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন হচ্ছে প্রশান্ত চন্দ্র মহলানবিশ। 1.13, এমনই সময় হঠাৎ এক সাহেবের লেখা পড়লাম, সাহেবের নাম এখানে আইজেনস্টাইন। তা অথবা আর একদিন তাকে দেখে মনে হচ্ছিল ভোরের আলো চেয়ে সুন্দর। 1.14, নিয়ত ভাইয়ের শবদেহ দেখে কবির মনে জাগে ক্রোধ। এই প্রশ্নটি ইম্পর্টেন্ট রয়েছে এটি। এবারে 1.15, ঘুমহীন ক্লান্ত বিহবল শরীরটাকে স্রোতের মতো একটা আবেশ দেওয়ার জন্য হরিণটি কি করল? নদীর তীক্ষ্ণ শীতল জলে নামল।
তারপরে হচ্ছে 1.16, সেখানে কি সবাই প্রাসাদে থাকতো? কোন জায়গার কথা বলা হয়েছে? বাইজেন্টিয়াম। অথবা সেই শহর দিয়ে খিদে তেষ্টায় কাতর কয়েদিদের ট্রেন যাবে এটা হতে পারে না, কারণ এখানে হচ্ছে পাঞ্জাবের গুরু নানক মর্দানার তৃষ্ণা মিটিয়েছিল। 1.17, বাসিনী লুকিয়ে উৎসবকে কি খেতে দিয়েছিল? ছাতু। 1.8, উৎসবকে বড় বাড়িতে কে নিয়ে এসেছিল? বাসিনী। এবার এরপরে পার্ট 3 নিয়ে আলোচনা করব। এবার পরে MCQ, এখানে হচ্ছে 18টি অ্যাটেন্ড করতে হবে, দেখে দিচ্ছি এখানে সমস্ত একটি ভিডিওর মধ্যে আলোচনা করবো। এখানে একই পদে পাশাপাশি দুবার বসার প্রক্রিয়াকে বলে পদদ্বৈত। 1.2, বাংলা বাক্যের পদ সংস্থানের স্বাভাবিক ক্রমের নিয়ম হল কর্তা কর্মক্রিয়া। 1.3, ভারতীয় তথ্যচিত্রের প্রথম তথ্যচিত্রকার কে? হীরালাল সেন। 1.4, অস্বচ্ছ জলরঙে আঁকা ছবিকে বলে গুয়াশ। 1.5, টোপ্পা গান বাংলায় জনপ্রিয় করেছিল রামনিধি গুপ্ত। 1.6, আমিও তো মোল্লার সঙ্গে একই বাসে আজ শহরে গিয়েছিলুম। কে শহরে গিয়েছিলেন? ভট্টাচার্য মশাই। তার হচ্ছে 1.7, আর্মাডা ডুবে গেল কেঁদেছিলেন, ডুবে গেলে কেঁদেছিলেন ফিলিপ। অথবা মর্দনা শুনেই ছুটে গেল, মর্দনা কোথায় ছুটে গেল? এখানে বলি কান্দারি কাছে। 1.8, তার নাকি দারুণ বক্স অফিস, কিসের? হাসির নাটক। তা অথবা রাজনীতি বড় কূট, কথার অর্থ কথাটি বলেছিলেন রজনী। 1.9, রজনীকান্তবাবুর মতে অভিনেতা স্টেজ থেকে নামল অস্পৃশ্য ভার। অথবা নানা রঙের দিন নাটকের শেষ দিকে রজনীকান্ত কোন ইংরেজি নাটকের সংলাপ উচ্চারণ করেছিলেন? ম্যাকবেথ। 1.10, আমাদের মনে হয় এর নাম হওয়া উচিত অভাব নাটক। অথবা যে ঠিক আছে ফেলে দিন না, আবার দেব। কি ফেলে দিতে বলা হয়েছে? সিগারেট। তা 1.11, ধোয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে ঘরে আসে শীতের দুঃস্বপ্নের মতো। 1.12, যা পারি কেবল তাই কবিতায় জাগে, কবিতা কি জাগে? কবির বিবেক। 1.13, চোখ তো সবুজ চায়, দেহ চায় সবুজ বাগান। 1.14, সূর্যের আলোয় তার রং কুসুমের মতো নেই আর, কিসের রং? এখানে হবে দেশোয়ালিতে জ্বালানো আগুনের।
1.15 করিম ফরাজি একদা ছিল পেশাদার লাঠিয়াল। 1.16 বাসনির মনিব বাড়ির বড় কর্তার বয়স হয়েছিল 82 বছর। তারপরে হচ্ছে 1.17 আপিস যাবার পথে মৃত্যুঞ্জয় প্রথমে কি দেখল? অনাহারি মৃত্যু। 1.18 নিখিল জীবনটাকে কিভাবে কাটাতে চায়? বই পড়ে আর একটা চিন্তা জগৎ গড়ে। এবার পরে পার্ট নিয়ে আলোচনা করবো। এখানে আরেকটি পার্ট MCQ। এই প্রশ্নগুলি কিন্তু গুরুত্বপূর্ণ দিয়ে পড়তে হবে, কারণ এই প্রশ্নগুলির মধ্যে পরীক্ষায় আসবেই। MCQ 18টি অ্যাটেন্ড করতে হয়, কমপক্ষে 15টি আসবে এখান থেকে এই আজকে ভিডিওর মধ্যে। টুনুর মা নিখিলকে কি অনুরোধ করেছিলেন? মৃত্যুঞ্জয় খেয়াল রাখতে। 1.2 মেজো আর ছোটদের জন্য 12 মাস কোন চালের রান্না হয়? পদ্মজালি। 1.3 মেঘমদির মহুয়া দেশ আছে অনেক অনেক দূরে। 1.4 চারিদিকে পেয়ারা ও নোনা গাছ টিয়ার পালকের মতো। 1.5 সে কুয়োর দিকে এগুলো, হঠাৎ একটা প্রশ্ন জাগলো ওর মনে। প্রশ্নটি হলো, মর্দানা কোথা থেকে এসেছে? অথবা পড়তে জানে এমন এক মজুরে প্রশ্ন। কবিতাটি বাংলায় অনুবাদ করেন শঙ্খ ঘোষ। এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট। তারপরে প্রশ্ন হচ্ছে 1.6 রজনীকান্ত রিজিয়া নাটকে কোন চরিত্রের সংলাপ বলেছেন? বখতিয়ার। অথবা যে তুলসী লাহিড়ীর পথিক নাটক থেকে বলি ফিল্মি ঢঙ্গে আমি তো চললাম, বক্তাকে শম্ভু। তারপরে হচ্ছে বাংলার প্রথম ধ্রুপদ রচনা করেন রামশঙ্কর ভট্টাচার্য। তারপরে হচ্ছে 1.8 ভারতীয় ফুটবলের ইতিহাসে চিরস্মরণীয় ব্যক্তিত্ব হচ্ছে নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। 1.9 দারুণ শব্দের অর্থ কি? কাষ্ঠ নির্মিত। তারপরে হচ্ছে 1.10 যথেষ্ট রিলিফ ওয়ার্ক না হওয়ার কারণ লোকের অভাব। 1.11 এ গল্প গ্রামের সবাই শুনেছি। গল্পটা হলো বাসনির মনিব বাড়িতে হেলে ঢেলা ভাত। 1.12 চাষাভুষো মানুষ চায়ের দোকানে আড্ডা দিতে দিতে প্রতিজ্ঞা করেছিল রোদের ঝলমলে একটা দিন। তার 1.13 জানিলাম এ জগৎ, এখানে হচ্ছে স্বপ্ন নয়। 1.14 তাই বলি গাছ তুলে আনো, গাছ কবি গাছ বসাতে চান বাগানে। 1.15 কাল্পনিক যুদ্ধের মৃত্যুকে নাট্যকার বলেছেন স্থিতিক মরা। অথবা সেই টাকায় তিনি নিজেই আজকে মদ গিলে কোথায় পড়ে আছেন, তিনি কে? রামব্রিজ।
1.16 হেড পণ্ডিত স্কুলে আমাকে প্রমোশন দেননি কারণ সংস্কৃতে 13 পেয়েছিলাম। অথবা তাও আর বছর কয়েক পরে মানাবে না আমাকে, কোন চরিত্রের ভূমিকায় মানাবে না? দিলদার। 1.17 অবনীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত ছবি শ্বেত অভিসারিকা। 1.18 যে অব্যয় শব্দের শুরুতে বসে তার অর্থ পরিবর্তন করে তাকে বলা হয় উপসর্গ। এরপরে একটি পার্ট MCQ। 1.1 চুপচাপ শব্দটি নিম্নলিখিত কোন শ্রেণীর মধ্যে পড়ে? অনুকার পদ গঠন। 1.2 বাংলায় বিজ্ঞান রচনায় পথিকৃৎ পত্রিকা হল দিগদর্শন। 1.3 সুনয়নী দেবী অঙ্কিত একটি বিখ্যাত চিত্র মা যশোদা। 1.4 রুশ দেশীয় এক বিখ্যাত চিত্র পরিচালক হলেন আইজেনস্টাইন। অথবা শাহজাদি সম্রাট নন্দিনী মৃত্যু ভয় দেখাও কাহারে কোন নাটকের অংশ? রিজিয়া। 1.5 রক্তের অক্ষরে দেখিলাম, কি দেখিলাম? আপনার রূপ। 1.6 নিহত ভাইয়ের শবদেহ দেখে না হয় যদি, ক্রোধ। 1.7 থুত্থুরে ভিখিরি বুড়ির গায়ে জোড়ানো চিটচিটে তুলোর কম্বল। 1.8 কি উৎসবকে বড় উতলা করে? ফুটন্ত ভাতের গন্ধ। 1.9 কয়েক মিনিটে মৃত্যুঞ্জয়ের সুস্থ শরীরটা অসুস্থ হয়ে গেল, কারণ প্রথমবার অনাহারে মৃত্যু দেখে সে প্রবল আঘাত পেয়েছিল। 1.10 রামব্রিজকে রজনীবাবু কত টাকা বকশিস দিয়েছিল? 3 টাকা। অথবা পৃথিবীতে সবচেয়ে পপুলার জিনিস হচ্ছে এখানে প্রেম। 1.11 ধোয়া আর কুয়াশা মিলে তৈরি হয় ধোঁয়াশা, এটি হলো জোর কলম রূপমূল। 1.12 জারি গানে জারি শব্দের অর্থ কি? ক্রন্দন। 1.13 দুজনের হাত ধরাধরি করে ডান দিকের পিছনে উইং দিয়ে পালিয়ে যান দুজন কে কে? শম্ভু ও অমর। অথবা ও কি শীত, সব আছে শুধু কি নেই? মানুষ নেই। 1.14 স্টেশন মাস্টারের কাছে আবেদন জানানো হলো, কিসের আবেদন জানানো হলো? ট্রেনটাকে থামানোর। অথবা কে জিতেছিল একলা সে? একলা বলতে কার কথা বলা হয়েছে? দ্বিতীয় ফ্রেডারিক।
তারপরে হচ্ছে 1.15 সবুজ সকালে কিসে ভেজা? শিশিরে। 1.16 উষ্ণ না লাল অংশটি রংটি কি? এটা হরিণের মাংসের। 1.17 ফজরের নামাজ বলতে বোঝায় ভোরের নামাজ। 1.18 বড় বউ ভাবতে চেষ্টা করে, কি ভাবতে চেষ্টা করে? তখনও চাঁদ সূর্য উঠবে কি না। এরপরে একটি অংশ, এটি আরেকটি MCQ। 1.1 বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত হয়েছিল বিংশ শতাব্দী গোড়ার দিকে। 1.2 রূপমূল পরিবারে রূপ এর বিকল্পকে বলা হয় স্বরূপ। 1.3 প্রথম বাঙালি সাঁতারু যিনি বিখ্যাত হয়েছিলেন মিহির সেন। 1.4 তুমি নির্মল করো মঙ্গল করে গানটির রচয়িতা রজনীকান্ত সেন। 1.5 বাংলা চলচ্চিত্রে প্রথম রঙিন বাংলা ছবির নাম হলো পথে হলো দেরি। 1.6 হাসান আবদালের বর্তমান নাম পাঞ্জা সাহেব। অথবা বেবিলন বিখ্যাত ছিল এর কারণ শূন্য উদ্যান। 1.7 A horse a horse my kingdom for a horse উদ্ধৃত করেন কোন নাটক এখানে? Richard the third. অথবা তার হচ্ছে অথবা লভ সিন এর কোন বাদ্যযন্ত্র ব্যবহার হয়েছিল? হারমোনিয়াম। তার 1.8 হাসির খোরাক পপুলার জিনিসের খোরাক কোথায় পাওয়া যায়? বাইরে। তারপরে হচ্ছে অথবা তোমার প্রেমে আঘাত আমাকে আবৃত করে দাও কথাটি বলেছিলেন সুজা। 1.9 কাবুকি থিয়েটার কোন দেশের? জাপান। তারপরে হচ্ছে অথবা অদৃষ্ট তো মানেননি আপনি সংলাপটি বক্তা কি? কালীনাথ সেন। তারপরে হচ্ছে 1.10 জগৎ এ জগৎ এটা স্বপ্ন নয়। 1.11 দেহ চায়, দেহ কি চায়? সবুজ বাগান। 1.12 গলিত সোনার মতো উজ্জ্বল আলোর স্তম্ভ কে এঁকে দেয়? অলস সূর্য। 1.13 ময়ূরের সবুজ নীল ডানার মতো ঝিলমিল করছে বন ও আকাশ। 1.14 ভারতবর্ষ গল্পে জেহাদ ঘোষণাটি করেছিলেন মোল্লা সাহেব। এই সব প্রশ্ন দেখে দিলাম। এই প্রশ্নগুলি MCQ পরীক্ষায় আসবেই, যে সামনে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা রয়েছে সেই পরীক্ষায় এই প্রশ্নগুলির মধ্যেই আসবে। আর এই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ। আর এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি সবার সঙ্গে শেয়ার করো, যাতে তারাও এই প্রশ্ন ও উত্তরগুলি পেয়ে যায়। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে বেল আইকনটি প্রেস করে দাও। সম্পূর্ণ ভিডিও মনোযোগ দিয়ে দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিও কোনো ভুল থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে হবে।